অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ভিডিওটিতে।
দিয়ে দিচ্ছি এই ফাঁকে আমি ধনিয়া পাতা। তো এখানে আমি ইলিশ মাছটা হালকা ভাজি করে নিব। ইলিশ মাছটা আজকে আমি বেগুন আর কচুর মুখি দিয়ে রান্না করব। তো এখানে চুলায় কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, ঢেলে দিচ্ছি এর ভিতরে। এর ভিতরে দিয়ে দিলাম তেল। পেঁয়াজ মরিচটা খুব সুন্দর করে ভাজি করে নিব। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ইলিশ মাছের তরকারিতে কিংবা বড় মাছের তরকারিতে একটা তেজপাতা দিলে তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি মশলাটা কিন্তু দিয়ে দিব এখন। এখানে রয়েছে আদা রসুন বাটা, পেঁয়াজটা এরকম করে ভাজি করলাম। এখন এর ভিতর দিয়ে দিব আমার ধুয়ে রাখা সবজিগুলো। একটু পানি দিয়ে দিচ্ছি সবজিটা ভালো করে কষানোর জন্য। এক সপ্তাহের বাজার ছিল ফ্রিজে, সব শেষ হয়ে গেছে। তো একটু একটু করে সিম ছিল, বেগুন ছিল, ভাবলাম যে দিয়ে শেষ করে ফেলাই দিই, ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে, তার জন্য দিলাম।
মূলত রান্না করতে চেয়েছিলাম হলো এই যে কচুর মুখি দিয়ে মাছটা, কিন্তু অল্প একটুখানি সিম ছিল, সাথে সেটা তরকারিতে দিয়ে ফেলেছি। নষ্ট করার চাইতে খেয়ে ফেলা ভালো। তো আমি এটা মশলার সঙ্গে সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো সবজিটা একটু ভালো করে নাড়িয়ে দেই। তো আমার সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি ঝোল দিয়ে দিচ্ছি। পানিটা আমি আগে গরম করে রেখেছিলাম। উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব।
Everyday blog BD চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন।
সেই রকম বলক উঠেছে। ইলিশ মাছের যে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মাশাআল্লাহ। আর এটা হলো ওরা যখন অফিস থেকে মাওয়াঘাটে ইলিশ খেতে গিয়েছিল তখন আসার সময় ইলিশগুলো এনেছিল। তার কিছু ইলিশ আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ইলিশগুলো আজকে আমি কিছু রান্না করেছি।
ভিডিওটিতে।
তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি এই ফাঁকে আমি ধনিয়া পাতা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।